Bangladesh.
Guys দেখুন, বাংলাদেশকে লাইভ সম্মান প্রদান করা হচ্ছে।
Bangladesh. Bangladesh. Bangladesh.
লাদেশ
Ladesh. Desh.
দেশ,
H.
দেখুন কি হয়। গাইস, বাংলাদেশিরা যেহেতু দিনরাত শুধু রাশিয়ান রাশিয়ান করে, তাই রাশিয়ানদের তরফ থেকে বাংলাদেশিদের জন্য ছোট্ট একটা উপহার ছিল এটা।
I am from super power Bangladesh.
তো হ্যালো গাইস, আশা করি আপনারা প্রত্যেকে ভালো এবং সুস্থ রয়েছেন। এবং ভিডিও শুরুতেই আপনাদের বলে নিতে চাই, কুর্সি কি পেটি বাঁধ লিজিয়ে কিউকি মৌসম বিগড়নে ওয়ালা হে।
अपनी कुर्सी की पेटी बांध लीजिए, मौसम बिगड़ने वाला है।
মৌসম এই কারণেই বিগড়াবে কারণ কি আজকের ভিডিওতে আমরা আবারও আমাদের পার্শ্ববর্তী দেশের পটাশিয়ামদেরকে এবং সোশ্যাল মিডিয়ায় কি চলছে সেই নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তাই বলবো আবারও কুর্সিকে পেটি বান লিজিয়ে। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা যারা এখনও ভিডিওটিতে লাইক করেনি প্লিজ একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন ভিডিও শুরু করা যাক।
আজকে আমার দুপুর বেলায় প্রায় চল্লিশ হাজার টাকার মতো হারিয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ কে বললো রে?
আমি কি কাউকে গালি দিয়েছি?
গাইস, এইদিকে হুজুর চল্লিশ হাজার টাকা হারিয়ে চোখের পানি ঝরাচ্ছে, আর ওইদিকে বাংলাদেশের সাধারণ পাবলিক বলছে সুবহানাল্লাহ। আপনারাই বলুন তো, এটা কি শোক নাকি সেলিব্রেশন?
এটা এটা হাস্যকর, হাস্যকর।
मारो मुझे, मारो मारो मुझे मारो।
গাইস, দশটা বাচ্চা জন্ম দিয়ে এরা বলে যে সন্তান তো আল্লাহর দেওয়া।
कितने बच्चे होने चाहिए फिर?
हमारे अल्लाह की देन है, जितने भी दे जितने भी दे, दस हो, बारह हो, पच्चीस हो, जितने भी हो।
কাজ করেছে চোর হোক জাত ভালো।
ভাই, আল্লাহ যদি দিয়েই দিত তাহলে আকাশ থেকে চাল পড়তো, আর এখানে তো চালও মোদির, তেলও মোদির, ব্যবস্থাও মোদির, শুধু ফেক ভাষণটা নিজস্ব তোদের।
कितने बच्चे होने चाहिए फिर?
हमारे अल्लाह की देन है, जितने भी दे जितने भी दे, दस हो, बारह हो, पच्चीस हो, जितने भी हो।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।
ওই কাম কি রে তোর আজকে প্রেমের কুত কুত কেলমু।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
গাইস, এই ধরনের চাচারাই দিনরাত শুধু ইসলাম ইসলাম করে আর রাত্রিবেলা এইভাবেই ইনস্টাগ্রাম কুইনকে নিজের কোলে রাখে।
গেস্টিংকে বলবে একটা গ্যাসের ওষুধ দিতে, গ্যাস মাথায় উঠেছে।
গাইস, এই চাচা কোনো সাধারণ হুজুর নয়, চাচা হুজুরদের নামে বানানো একটা নিজেই শর্ট ফিল্ম। এই চাচার উদ্দেশ্যে বলছি, মহিলাদের পর্দা শেখানোর আগে নিজের চোখের পর্দা নামাও চাচা।
আসসালামু আলাইকুম বড় ভাই।
যে দেশের পাসপোর্ট নিয়ে ঘুরলে ভিনদেশিরা করে ভয়, এমন আজব দেশটি বাংলাদেশ বোধ হয়। এত সুন্দর দেশ, এত সুন্দর মানুষ, এই নোংরা রাজনীতির ফাঁদে পড়ে এরাই হয় অমানুষ। এত দেশে ঘুরি কই লাগে না তো ভয়, নিজের দেশে আতঙ্কে থাকি, এমন দেশটি তো ভাই আমাদের নয়।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
গাইস, এই বাংলাদেশি কি বলছে শুনতে পাচ্ছেন? এই বাংলাদেশি বলছে যে বাংলাদেশের পাসপোর্ট দেখলে গোটা দুনিয়া ভয় পায়। ভয় পাওয়ারই তো কথা, হাজার হলেও লুঙ্গি দেশের পাসপোর্ট বলে কথা। গাইস, দোষটা আসলে এর দেশের পাসপোর্টের না, দোষটা হচ্ছে এদের দেশের ইজ্জতের।
বন্ধুরা, একটা দুঃখের সংবাদ, একটু আগে যে বৃষ্টিটা হচ্ছিল, বৃষ্টির ফলে যে বজ্রপাত হয়েছিল, তো বজ্রপাতের কারণে আমাদের জগন্নাথ মহাপ্রভুর যে যে ধ্বজাটা ছিল, মানে পতাকাটা, আপনারা দেখতে পাচ্ছেন, আমি জুম করে দেখাচ্ছি। তো বজ্রপাতটা ঠিক ওই ধ্বজার উপরে পড়েছে, মানে পতাকার উপরে। দেখতে পাচ্ছেন পতাকাটা নেই, পতাকাটা পুড়ে গেছে। এটা খুব দুঃখের বিষয়। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
দীঘার মন্দিরে বজ্রপাত, এটা আসলেই ঈশ্বরের নির্মম বার্তা। ভগবান হয়তো কোথাও বোঝানোর চেষ্টা করছে যে আমার নাম দিয়ে প্রচার করিস না, যেখানে ভক্তি থাকে আমি সেখানেই থাকি।
খুব দুঃখের বিষয়, বজ্রাঘাতের কারণে দীঘা জগন্নাথ ধামের ধ্বজা পুড়ে দেখো কি অবস্থা হয়ে গেছে।
বোরখা পরে দিনরাত কোমর দোলায়, আর অথচ এরাই আবার ক্যাপশনে লেখে ইসলাম শান্তির ধর্ম। আমি এদেরকে বলতে চাই, বোরখা পরেছিস তো ঠিকই, কিন্তু এর মতলবটা জানিস তো? না হলে কোন দিন আবার বলবি যে পর্দা করে আমরা পার্টি করব।
ये बड़ी अच्छी बात कही आप।
হিন্দু মেয়ে যদি মুসলমান হতে পারে, মুসলমান কেন, মুসলমান মেয়ে কেন হিন্দু হতে পারবে না? এটা কি কোনো জায়গায় লেখা আছে?
কেন এটা আপনার সাপড়ে কেউ থাকবেন, আপনি ইসলামের অবমাননা করবেন কি করবেন?
এটা আমার সাবজেক্ট, আমি আপনার সাথে কথা বলবো না। আপনি কে?
আপনার একার না, ধর্মটা তো আপনার,
হ্যাঁ, এটা আমার সাবজেক্ট, রিলেশন আমার, এটা আমার সাবজেক্ট। আচ্ছা,
क्या सोच है रे तेरी, मानना पड़ेगा।
গাইস, কোনো হিন্দু মেয়েকে মুসলিম বানানো হলে অনেকেই মাশাল্লাহ এবং ইসলামের জয় বলে চিৎকার চেঁচামেচি করেন, আর অন্যদিকে যখন এই মুসলিম মেয়ে নিজের ইচ্ছায় হিন্দু হতে চাইছে তখন বেশ কিছু লোকই আবার এনাকে হারাম বলছেন, মুরতাদ বলছেন, এনাকে বিরক্ত করছেন। আমার কথা শুধু একটাই, এক পক্ষে ধর্ম বদলানোর অধিকার যদি থাকে তাহলে আরেক পক্ষে গলা ফাটানো কেন?
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
গাইস, এখানে অবাক হওয়ার মতো কিছুই নেই, এরা ট্রেনিং নিচ্ছে। কারণ কি, এরা বর্তমানে ভারতের সাথে যেভাবে লেগেছে, পিঁপড়ে হয়ে হাতির সাথে লাগার মতো যেভাবে লাগা এরা লেগেছে, তাই তো এদের মনে ভয় রয়েছে যদি ভারত একবার ফারাক্কাবাদ খুলে দেয় তাহলে তো জলে ডুবে পুরো লুঙ্গি সুঙ্গি উড়ে যাবে। এই কারণে এরা বউয়ের কোলে উঠে বাঁচার ট্রেনিং নিচ্ছে।
कि हे जगबंदन मारुति नंदन, हे जगबंदन मारुति नंदन, सुन लो मेरी पुकार, पवन सुत बिनती बारंबार, पवन सुत बिनती बारंबार।
हाय हाय, इतना सुकून।
গাইস, এই না হলো আমাদের হিন্দুস্তান, নিজের ঈশ্বরের নাম গুণগান গাইছি, কারো ক্ষতি করিনি। ভগবানের ওপর যদি বিশ্বাস রাখেন তাহলে ভগবানের কাছে এটাই প্রার্থনা করুন, এই ধরনের ছেলেরাই, এই রকমের যুব সমাজই যেন এগিয়ে আসে সনাতন ধর্মের ভক্তি প্রচার করার জন্য, ভক্তি বাড়ানোর জন্য।